পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শ্রাবণ মাসের শেষ মঙ্গলবারে বাড়িতে আপনারা এই একটি জিনিস পুড়িয়ে দিন, জীবন থেকে সকল প্রকার কালো ছায়া দূর হয়ে যাবে, অর্থ কষ্ট চিরতরে দূর হয়ে যাবে এবং যার জীবনে যত সমস্যা ছিল সেই সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ করার পাশাপাশি আপনাদের উন্নতি কিন্তু লাফিয়ে লাফিয়ে হতে থাকবে। জীবনে অর্থ কষ্ট থেকে চিরতরে মুক্তি লাভ করবেন। চলুন শ্রাবণ মাসে কোন বিশেষ কর্ম আপনারা প্রতি প্রত্যেকে পালন করবেন এবং কোন বিশেষ জিনিস আমাদের প্রতি প্রত্যেকেরই গৃহের মধ্যে পুড়িয়ে ফেলতে হবে সকল প্রকার নেতিবাচক শক্তিকে দূর করার জন্য, চলুন সেটা জেনে নিই। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের বিধান মেনে যদি আমরা চলি তাহলে জীবন থেকে সকল প্রকার নেতিবাচক শক্তি কিন্তু দূর হয়ে যাবেই যাবে, আমরা যদি ঠিক ঠিকভাবে চলি। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম যেটা বলেছেন যে প্রত্যেক দিন অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠার কথা। সেই অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে যখন আমরা পরমদয়ালকে দর্শন করে দিন শুরু করি, যখন আমাদের প্রতি প্রত্যেকের প্রথম কর্ম হয় নাম জপ, ইষ্টবৃত্তি, সময় প্রার্থনা, তখন কিন্তু বিপদ আপদ গ্রহদোষ অটোমেটিক্যালি আমাদের থেকে চিরতরে দূরে চলে যায়। আমরা প্রতি প্রত্যেকেই সেই কর্মটা কিন্তু পালন করার চেষ্টা করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে এই বিশেষ কর্মের কথা কিন্তু বললেন। তিনি বারবার করে আমাদের প্রতি প্রত্যেককে বলেছেন নাম জপ, ইষ্টবৃত্তি, সময়ে প্রার্থনা এবং অতি অবশ্যই ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে যদি আমরা ঠিক ঠিকভাবে মেনে চলি, যজন যাজন ইষ্টবৃত্তি এর সাথে সাথে জীব সেবা দেয়া, মনটাকে উদার করে অহংকার মুক্ত করা, হিংসা মুক্ত করা, ঠাকুরের কথা প্রত্যেকটা মানুষকে বলা, এছাড়া ঠাকুরের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে মেনে চলা, আমাদের আচার ব্যবহার অভ্যাস সমস্ত কিছুকে ঠিক করা, এই জিনিসগুলোকে যদি ঠিক না করতে পারি তাহলে কিন্তু কখনোই আমরা যার ভালো থাকতে পারি না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে কিন্তু এদিকে সাবধান করেছেন। আমরা প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার জন্য যে আসল কর্মটা আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হয় সেই আসল কর্ম থেকে আমরা দূরে চলে যাই, যার জন্য জীবনটা এত সুন্দর লাভ করে আমরা জীবনটাকে সুন্দরভাবে শেষ পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি না। আমাদের জীবনে এই যে এত বাধা বিপদ গ্রহদোষ ফাঁড়া আসে, এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। এই যে অর্থ কষ্ট আমাদের জীবনে আসে, এর জন্য দায়ী কিন্তু আমরা নিজেরাই। আমরা যদি সঠিক কর্ম না করি, সঠিকভাবে না চলি, যদি সৎ পথে না চলে জীবনটাকে সুন্দর করে না তোলার চেষ্টা করি, যদি ঠাকুরের কথাকে না মেনে চলি, জীবনটাকে যদি বিপথে চালিত করি, ভুলভাল কর্ম করি, ভুলভাল জিনিসকে গ্রহণ করি, তাহলে কিন্তু যে বিপদ আমাদের ছেড়ে কথা কইবে না, সেটা হচ্ছে স্পষ্ট করে কিন্তু বোঝা যায় যখন আমরা বিপদে পড়ি, কত জ্বালা যন্ত্রণা আমাদের ভুগতে হয়, তখন কিন্তু কাউকে আর সহজে পাশে পাওয়া যায় না। তাই যিনি সদা সর্বদা পাশে থাকেন, যিনি সদা সর্বদা আমাদেরকে রক্ষা করে চলেছেন, যিনি সদা সর্বদা আমাদেরকে মুক্তির পথ দিয়েছেন, মুক্তির পথ বলেছেন এবং সেই পথে চলার কথা বলছেন, বা যিনি সদা সর্বদা আমাদেরকে মুক্তির পথ দেখিয়ে দিয়ে সেই পথে চলার কথা বলছেন, আমাদের ভুলটাকে শুধরে দিয়ে এগিয়ে চলার কথা যিনি বলছেন এবং যেটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন কিভাবে ভুলটা ধরতে হয়, সেই ভুল ঠিক ধরার যে ক্ষমতা সেটা যিনি দিয়েছেন সেই পরম পুরুষ পুরুষোত্তম, তার চরণে আমাদেরকে যে আগে ঠাঁই নিতে হবে এবং তিনি যে যে বিধানগুলো মেনে চলার কথা বলেছেন সেই সেই বিধানগুলো যে আমাদের মেনে চলতে হবে, না হলে যে ভালো থাকা কখনোই সম্ভব হয় না, সেটা কিন্তু তিনি বারবার করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে তাই সবার আগে ঠাকুরকে নিয়ে চলুন, ঠাকুরের কথা বলুন, ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরের বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদের প্রতি প্রত্যেকের জীবনটাকে সুন্দর করার লক্ষ্যে তাঁর বলা বিধানকে মেনে চলার কথা বলেছেন। তাঁর বলা বিধান মেনে চললেই যে পরম দয়ালকে লাভ করা সম্ভব হবে সেটা তিনি বারবার করে আমাদেরকে কিন্তু বুঝিয়ে দিয়েছেন। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যে ভাবধারা, তাঁর যে অমৃত কথা, সেই অমৃত কথাটাকে যদি আমরা সঠিকভাবে মেনে না চলি, তিনি যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো যদি আমরা সঠিকভাবে মেনে না চলি, তাহলে যে প্রকৃতপক্ষে আমরা ভালো থাকতে পারবো না, সেটা যে আমাদেরকে আগে বুঝতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের যে জীবনের বেশ, সেই বেশটাকে সুন্দর করার কথা বলেছেন। ঘরের যদি বনেদ না শক্ত হয় তাহলে ঘর কিন্তু নড়নড় করবে, একসময় ভেঙে পড়বে। তাই বেশটাকে শক্ত করতে হবে, আর সেই বেশটাই হলো ধর্মের বেশ, তাঁর বলা অমৃত পথের বেশ, সেই অমৃত পথকে অবলম্বন করতে হবে। তাই চলুন সবার আগে আমরা প্রতি প্রত্যেকেই সংকল্প করি যে তাঁর চরণে আশ্রয় নিয়ে এই চলবো। এই জীবনের পরম সত্য যিনি, সেই পরম ঈশ্বর ভগবান, মানুষরূপী ভগবান যিনি, সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে আমরা এগিয়ে চলব। দ্বিতীয়ত আমরা জ্যোতিষশাস্ত্রের কিছু আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রের যে বিশেষ কথা বলা হয়েছে যে আগামীকাল যে শ্রাবণ মাসের মঙ্গলবারে এই বিশেষ জিনিস আমাদেরকে ঘরের মধ্যে পুড়িয়ে দিতে হবে। আমরা অনেকেই অর্থকষ্টে ভুগি, অনেকেই আবার সমস্যায় পড়ি, অনেকেই জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি। যখন যেমন কর্ম করি বা কর্মগুণে অনেক সময় এই সমস্ত ব্যাপারগুলো আমাদের সাথে ঘটে। তো যখনই আমাদের জীবনে এই বাধা বিপদগুলো নেমে আসবে তখন অতি অবশ্যই আমাদেরকে বিশেষ কিছু কর্ম কিন্তু করতে হয়। এই শ্রাবণ মাস আমাদের প্রতি প্রত্যেকের জন্য অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে ভগবান শিব অর্থাৎ যিনি সত্যের পূজারী, যিনি সত্যের প্রতীক, সেই পরম পুরুষোত্তম শিবকে আমরা আরাধনা করি। এই শ্রাবণ মাসে আমরা প্রত্যেকে শিবের আরাধনায় ব্রতী হয়ে উঠি। প্রচুর মানুষ দেখেছেন তো জল ঢালতে যাচ্ছেন, কিন্তু এই শিবের মাথায় শুধু জল ঢাললেই আমাদের কিন্তু হবে না। ভগবান শিবকে সন্তুষ্ট করতে গেলে নিজেদেরকে তাঁর চরণে উৎসর্গ করতে হয়। তাঁর চরণে উৎসর্গ করা মানেই হলো ভগবান শিবকে তাঁর যে গুণগুলো সেগুলো আমাদের চরিত্রে ফুটিয়ে তুলতে হবে। অর্থাৎ তিনি যেমন করে ভগবানকে ডাকতেন, গভীর ধ্যানে মগ্ন হয়ে থাকতেন, তিনি যে ভগবানকে কিভাবে ডেকে ভগবানকে আমাদের জীবনে জাগ্রত করতে হয় সেটা কিন্তু তিনি আমাদেরকে শিখিয়েছেন। আর সেই তার মতো করেই আমাদেরকে পরম ধ্যানী হয়ে উঠতে হবে, পরম যোগী হয়ে উঠতে হবে, পরম ভক্ত হয়ে উঠতে হবে। তিনি যে শিক্ষা আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষায় আমাদেরকে কিন্তু গ্রহণ করে সেইভাবে এগিয়ে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ভগবান শিবকে সন্তুষ্ট করতে গেলে সবার প্রথম যেটা লাগে সেটা হচ্ছে সত্য। সত্যভাবে সত্যের পথকে অনুসরণ করে চলা। সত্যের পথ যদি না অনুসরণ করেন তাহলে কখনোই ভগবান শিবকে আপনি সন্তুষ্ট করতে পারবেন না। এই শ্রাবণ মাসের শেষ মঙ্গলবারে আপনারা কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ কর্ম পালন করুন। সন্ধ্যাবেলায় বা রাত্রি 12টার পরে, নয় সন্ধ্যাবেলায় করবেন, নয় রাত্রি 12টার পর করবেন। স্নান সেরে বা পবিত্র মনে শুদ্ধ কাপড়ে কিন্তু এটা করতে পারেন। স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করুন, করে আপনারা একটি মাটির সরা নেবেন। মাটির সরাতে 7টি লবঙ্গ নেবেন, 3টি এলাচ নেবেন এবং ওর সাথে একটি সুপারি নেবেন, ওর সাথে 9টি শুকনো লঙ্কা নেবেন, এক মুষ্টি কালো সর্ষে নেবেন এবং ওর সাথে আপনারা 7টি তেজপাতা নেবেন আর একটা কর্পূর নেবেন আর ধুনো নেবেন। ওই যে উপকরণগুলো সমস্ত কিছু একত্রে সরাতে রেখে দেবেন। মাটির সরাতে রেখে দিয়ে হালকা একটু কাগজ দিয়ে হোক বা নারকেলের যে ছোবড়া সেই ছোবড়া দিয়ে হোক ওটাকে জেলে দেবেন। দিয়ে ওটাকে কিন্তু ধোঁয়া করবেন, ধোঁয়া করে বাড়ির চারদিকে কিন্তু দেখাবেন। এটা সন্ধ্যেবেলায় আপনারা করতে পারেন এবং অতি অবশ্যই রাত 12টার পরে কিন্তু এটা করতে পারেন। এই কাজটি যখন করবেন তখন কিন্তু একটি মহামন্ত্র আপনারা জপ করবেন। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধন্যাধিপত্তায় ধন ধন্য সমৃদ্ধি মে দেহি দাপে স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধন্যাধিপত্তায় ধন ধন্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধন্যাধিপতায় ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। এই মহামন্ত্র কিন্তু আপনারা জপ করতে করতে এই কর্মটা করবেন এবং ওই কাজটা আপনারা করবেন অতি অবশ্যই।
ঘরের উত্তর পূর্ব কোণ থেকে আপনারা কিন্তু শুরু করবেন, বাড়ির চারিদিকে কিন্তু দেখাবেন, বাড়ির প্রত্যেকটা ঘরে দেখাবেন এবং সব জায়গায় কিন্তু যেন ধোঁয়া পৌঁছে যায়। এটা করার সাথে সাথে আপনার অর্থ কষ্ট, অর্থ জ্বালা এগুলো কিন্তু দূর হয়ে যাবে, সহজেই ভগবানের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। এছাড়া সাত্ত্বিক আহার কিন্তু অতি অবশ্যই গ্রহণ করবেন। এই দিন অতি অবশ্যই কালো তিল বা সাদা তিল, যে কোনো তিল আপনারা কিন্তু দান করতে পারেন কোনো মানুষকে। এটা করলে কিন্তু মহা মহা ফল লাভ করা যায়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।